ছেলে মেয়ে যারা আছেন, সুভাষ মণ্ডল যদি ইচ্ছা করে থাকতে পারে, কোনো ব্যাপার নেই। হ্যাঁ, বোনও থাকতে পারে। আমরা সবাইকে একটু আসার জন্য অনুরোধ করছি। Ram Narayan Ram. হ্যাঁ, অল্প কিছু দাও, অল্প থাক, ওইখানে থাক, আর অল্প কিছু দাও, তুলসী পাতা দাও। তো আজকে মাতৃ স্মরণে পরমপিতার স্মরণ এবং আমরা যার থেকে এসেছি তার স্মরণ, ওনার দেহটা যাহা দিয়ে তৈরি ছিল তারই স্মরণ আমরা করব। আমরা প্রত্যেকেই আমাদের দেহ আছে, প্রত্যেকেই আমরা পাঁচটি বস্তু দিয়ে তৈরি: মাটি, জল, বাতাস, আলো, শূন্য। এই যে আমি কথাবার্তা বলছি, এটা মহাশূন্য, এটা শব্দ, ধ্বনি। এই পাঁচটি বস্তুকে আমরা ধারণ করে থাকি, আর পাঁচটি বস্তু আমাদের ধরে থাকে। মায়ের দেহ এই পাঁচটি বস্তুই ছিল, আবার পাঁচটি বস্তুতেই মিশে যেতে হবে। পাঁচটি বস্তু আর দেহ নিয়ে আছি, এটা বরফ, আবার এটা মিশে যাবে। হ্যাঁ, বসো, বসে নাও, মিশে যাবে, এই পাঁচটিতেই মিশে যাবে। যার জন্য এক গায়ক বলেছিল, সাধক গায়ক, এমনি গায়ক না, সাধক। নামটা একটু শুনতে অন্যরকম লাগবে, কিন্তু খুব সাধক। উনি গানটা গেয়েছিলেন, মনসুর আলী। কে বলে মানুষ মরে, এটা গান আছে। মানুষ শুধু তার দেহটাকে পাল্টিয়ে নেয়, কারণ মাটি আছে মানে উনি আছেন, জল আছে মানে উনি আছেন, বাতাস আছে মানে উনি আছেন, আলো আছে মানে সূর্য আছে মানে তাপ আছে মানে উনি আছেন, মহাশূন্য আছেন মানে উনি আছেন। আর উনি তো রেখে গিয়েছেন কাদেরকে? ছেলে মেয়েদের। ছেলে মেয়েদের দেহে তো ওনার অংশ আছে, মাটি, জল, বাতাস, আলো, পাতাল। তাই বাবা মায়ের অস্তিত্ব, বাবার মায়ের অস্তিত্ব হচ্ছে সন্তান। কারণ যে অস্তিত্ব দিয়ে তৈরি, যে পাঁচটি বস্তু দিয়ে তৈরি, সেই পাঁচটি বস্তু তো উনি জলাকারে, বাবা বীর্য শক্তি, মায়ের রজশক্তি, এই দুটি শক্তির মাধ্যমে একটা দেহ গঠন করে গেছে বা সন্তানদের তৈরি করে গেছে, ছেলে কিংবা মেয়ে।
আমাদের দেহে তো পাঁচটি বস্তু আছে, তা আমাতেই তো মিশে আছে আমার মা, আমার বাবা। যদি আমরা খুব নিগুড়ভাবে চিন্তা করি, যার জন্য গানটা গেয়েছিল উনি।